আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে আজকে আমরা আলোচনা করব। এই নমুনা প্রশ্নপত্রটি এনসিটিবি থেকে দেওয়া হয়েছে, যার আলোকে তোমাদের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। ঠিক আছে শিক্ষার্থীরা, গত পর্বে আমরা এখানে তোমাদের যে 15টা বহু নির্বাচনী প্রশ্ন ছিল এগুলো নিয়ে আলোচনা করেছিলাম। তো যারা এই ভিডিওটা দেখোনি তারা হচ্ছে আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ভিডিওটা দেখে নিতে পারবে, অথবা এই ভিডিওটার পিন কমেন্টে আমি হচ্ছে প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকেও চাইলে তোমরা দেখে নিতে পারবে। তো এগুলো সঠিক উত্তর আমরা গত পর্বে দেখেছি। আজকে অর্থাৎ দ্বিতীয় পর্বে আমরা আলোচনা করব, এখানে 10টা প্রশ্ন রয়েছে, এক কথায় উত্তর দাও, এই 10টা প্রশ্নের সমাধান নিয়ে। চলো প্রশ্নের উত্তরগুলো দেখে নেওয়া যাক। এক কথায় উত্তর দাও, 10টা প্রশ্ন থাকবে, প্রত্যেকটা এক করে 10টা 10 নাম্বার। প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিতে হবে তোমাদের, কোনো বেশি প্রশ্ন থাকবে না। এক নম্বরে আছে বজ্রাসন কোন ধরনের ব্যায়াম? বজ্রাসন হচ্ছে যোগ ব্যায়াম। 2 নম্বরে আছে আমাদের শরীর, মন এবং পারস্পরিক সম্পর্কগুলো নিয়ে ভালো থাকাকে কি বলে? সুস্বাস্থ্য বলা হয়। 3 নম্বরে আছে মাছ মাংস সঠিক তাপমাত্রায় সম্পূর্ণ সিদ্ধ করে রান্নার কি বজায় থাকে? রান্নার পুষ্টিগুণ বজায় থাকে। 4 নম্বরে আছে আমাদের ভালো থাকা এবং শারীরিক সুস্থতার জন্য কি প্রয়োজন? আমাদের ভালো থাকা এবং শারীরিক সুস্থতার জন্য মানসিক সুস্থতা প্রয়োজন। 5, আন্তরিক প্রচেষ্টার মাধ্যমে আমরা খাদ্যের কি রোধ করতে পারি? আন্তরিক প্রচেষ্টার মাধ্যমে আমরা খাদ্যের অপচয় রোধ করতে পারি। 6, শরীর ও মন নানা ধরনের পরিবর্তনের মধ্য দিয়ে কোন সময়ে যায়? শরীর ও মন নানা ধরনের পরিবর্তনের মধ্য দিয়ে বয়ঃসন্ধিকালে যায়। 7 নম্বর প্রশ্ন, স্বাস্থ্য রক্ষায় খাবার পুষ্টিকর হওয়ার পাশাপাশি কি হওয়া খুবই জরুরি? খাবার নিরাপদ হওয়া খুবই জরুরি। 8 নম্বর প্রশ্ন, দাঁড়িয়ে কোন ধরনের ব্যায়াম করে নিলে পানির মধ্যে পেশিতে টান পড়ার আশঙ্কা কমে যায়? ফ্রি হ্যান্ড ব্যায়াম করে নিলে। 9 নম্বর প্রশ্ন, সাঁতার কাটার জন্য কীরকম পোশাক পরতে হয়? সাঁতার কাটার জন্য হালকা পোশাক পরতে হয়। এবং 10 নম্বরে আছে কোনো উদ্ভূত চ্যালেঞ্জ এবং তা মোকাবেলার কৌশল পরিস্থিতি এবং ব্যক্তিভেদে ভিন্ন ভিন্ন হয়। কোন চ্যালেঞ্জ আর কি? মানসিক চাপের চ্যালেঞ্জগুলো। ঠিক আছে শিক্ষার্থীরা, এই হচ্ছে আজকে আলোচনা। আমরা আগামী পর্বে এখানে সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে 10টা, এই সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো নিয়ে আলোচনা করব। খুব শীঘ্রই আমরা তৃতীয় পর্ব দিয়ে দিব। তো আমরা হচ্ছে ইতিমধ্যেই বহু নির্বাচনী প্রশ্ন এক কথায় উত্তর এগুলো নিয়ে আলোচনা করে ফেলেছি। বাকি যে প্রশ্নগুলো রয়েছে এগুলো নিয়ে খুব শীঘ্রই ভিডিও দেওয়া হবে। পরবর্তীতে আমরা অধ্যায়ভিত্তিক সাজেশন করে কিছু ভিডিও দিব। তো শিক্ষার্থীরা, পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।